ছাতনার কাঁকুরে মাটিতে ফলছে রেড আইভরি অ্যাপেল ম্যাঙ্গো। এই চারা চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা উদ্যোক্তাদের। ছাতনার কাঁকুরে মাটিতে ফলছে Chiang Mai red ivory apple mango এবং ব্যানানা ম্যাঙ্গো। এই ধরনের আমের প্রজাতিগুলি বাঁকুড়ার কাঁকুরে সামন্তভূম ছাতনায় উৎপাদিত হতে পারে কারোর কল্পনা ছিল না এতদিন। রাজ্য সরকার পরিকল্পিত সাতটি প্রকল্প রয়েছে ছাতনায়। এই প্রকল্পের মধ্যে একটি হল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জনার্দনপুরের মাটির সৃষ্টি প্রকল্প। এই প্রকল্পের অন্তর্গত এই পরীক্ষামূলক কর্মসূচি। কৃষ্ণনগর থেকে বিদেশি আম চারা নিয়ে এসে টবে বসানোর পর মিরাক্কেলের মতোই চারটি আমের চারাই দিয়েছে খুব সুন্দর ফলন। ছশো থেকে সাড়ে ছশো গ্রামের অ্যাপেল ম্যাঙ্গো, আটশো থেকে নশো গ্রামের রেড আইভরি। পরবর্তীকালে এই চারা বাঁকুড়ার চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানা গিয়েছে। এতদিন শুধুমাত্র আম্রপালি চাষে জোর দেওয়া হতো এই এলাকায়, তবে বর্তমানে অন্যান্য আরও আম চাষে দ্রুত গতিতে এগিয়ে চলেছে বাঁকুড়া। ছাতনার কাঁকুরে মাটিতে পরীক্ষিত হলো এই চার চারা, আর তাতেই মিলছে সাফল্য। এবার সঠিক চারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা। পরিচর্যাও অন্যান্য আমের মতোই করতে হয়েছে বলে জানিয়েছেন জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি শঙ্কর চক্রবর্তী। অন্যান্য বিদেশি প্রজাতিও চাষ করা হচ্ছে বাঁকুড়ার ছাতনার মতো বন্ধুর এলাকাতে, যা অবাক করার মতোই বিষয়। বাঁকুড়া থেকে শুভ্রাচল চৌধুরী রিপোর্ট, Rangamati Express.
আমের চাষ আহ, কোথা থেকে করা হচ্ছে মূলত?
এটা আমরা জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা স্বপ্নের প্রকল্প, মাটির সৃষ্টি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনি আমাদের ছাতনা ব্লকে সাতটা প্রকল্প আছে আমাদের, তার মধ্যে আমরা জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প এই আম গাছের চারাগুলো আমি দু বছর আগে আমরা কৃষ্ণনগর থেকে এনেছিলাম, কিনে এনেছিলাম। এই জন্যে এনেছিলাম যে আমরা এখানে একটা ভালো নার্সারি করার উদ্দেশ্য আছে। নার্সারি করতে গেলে একটা মাদার গাছ কেমন তৈরি করতে হবে, সে মাদার গাছ হিসেবে আমরা এগুলো দেখছেন আমরা টবের ভিতর গাছগুলো লাগিয়েছি এবং চারটে ভ্যারাইটি আপাতত চারটেই আমাদের থাই ভ্যারাইটি আছে, মিয়া আমাদের চিয়াংমাই আছে, আপেল ম্যাঙ্গো আছে, রেড আইভরি আছে, বেনানা ম্যাঙ্গো আছে। এগুলো আমরা এই বছর ফলন হয়েছে এবং দেখছেন দারুণ আম হয়েছে, মানে ফলনও প্রচুর হয়েছে, আমের সাইজ মারাত্মক হয়েছে। আপেল ম্যাঙ্গো তো ছ সাতশো ওজন, রেড আইভরিরও এরকম আটশো নশো করে সব ওজন হয়েছে আমগুলোর। এটা আগামী দিনে আমরা এখানে এই গাছ থেকে সার নিয়ে চারা তৈরি করব এবং সেটা যাতে আরও এখানকার মানুষ এটাকে ভালো করে চাষটা করতে পারে সে চেষ্টা করব।
আচ্ছা।
পরিচর্যা করা হয়েছে, পরিচর্যার জন্য আলাদা কোনো কিছু এমনি ব্যাপার নেই। হ্যাঁ, তবে মাদার গাছের জন্য আমরা এটাকে একটু সাবধানতার সাথে রেখেছিলাম গাছগুলোকে, দেখতেই পাচ্ছেন নেট টেট দিয়ে রেখেছি যাতে বাঁদরও ক্ষতি করতে না পারে। হ্যাঁ, মোটামুটি আমরা দেখে নিলাম যে ফলন কিন্তু ভালো হচ্ছে এবং এই মাটিতে এটা সম্ভব।
কী নাম আপনার?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, আমি জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন nine zero six four zero eight four six three six অথবা eight one one six four three six five three six নাম্বারে।